অবশ্যই নতুন, কিন্তু আপনি যে কাজ করছেন সেই কাজটি কিন্তু বৃহৎ একটি বিষয়। আপনি মনে মনে চিন্তা ভাবনা করেছেন ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনি টাকা ইনকাম করবেন, কিন্তু আপনার টাকা ইনকাম করতে হলে ফেসবুকের গাইডলাইন মেনেই আপনাকে কাজ করতে হবে। প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবের গাইডলাইন না মেনে কাজ করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই আপনাকে বলবো, আপনি যে প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, আপনাকে সুন্দর সাজিয়ে গুছিয়ে আপনাকে ভিডিও উপস্থাপন করতে হবে। একটা মানুষের তার দৈনন্দিন পেটের খাদ্য, তার কিন্তু এই পেটের খাদ্য দিলেই কিন্তু চলে। একটি গাড়িতে যদি মোবিল ব্যবহার না করা হয় তাহলে সে গাড়িতে কিন্তু ভালো চলে না। পেট্রোল ব্যবহার না করলে সে গাড়িটি ভালো চলে না। ঠিক আপনি যে অনলাইন প্ল্যাটফর্মে আসছেন, এখানে আপনার ভিডিওই কিন্তু সবকিছু। আপনার যদি ভিডিও কোয়ালিটিফুল না হয়, ভিডিও যদি ভালো না হয়, তাহলে আপনি কিভাবে কেমন করে আপনি কাজ করবেন? আপনার ভিডিওটি হতে হবে কোয়ালিটিফুল, ভিডিওটি হতে হবে শিক্ষণীয়। আপনার ভিডিওর কারণেই একজন আপনার কাছ থেকে একটা কিছু শিখবে। যেমন একটি গাড়ির হেল্পার, সে তার কিন্তু উদ্দেশ্য চিন্তা ভাবনা থাকে সে কিভাবে এই গাড়ির একদিন সে ড্রাইভার হবে। তার লক্ষ্য, তার চিন্তা ভাবনা কিন্তু ওই ড্রাইভারের সাথে সুসম্পর্ক তৈরি করে সে একদিন বড় ড্রাইভার হবে। ঠিক একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার চিন্তা ভাবনা থাকে সে কন্টেন্ট ক্রিয়েটার সে কেমনভাবে ভিডিও উপস্থাপন করবে, সে কেমনভাবে কথা বলবে, সে তার লক্ষ্যে পৌঁছাবে, একদিন সে টাকা ইনকাম করবে। তাই সেই অপেক্ষায় সে বসে রয়েছে। তার কারণ আছে এই প্ল্যাটফর্ম থেকে সে ইনকাম করবে এবং স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে, আনন্দময় জীবনযাপন করবে। তাই বলবো, যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, গাইডলাইন মেনেই আপনাকে কিন্তু কাজ করতে হবে। তার কারণ কোনো প্রতিষ্ঠানে আপনার কাজ করতে হলে সেই প্রতিষ্ঠানের রুলস মেনেই কিন্তু কাজ করতে হবে। কেটে দাও। মাই।